প্রত্যেকটা গাড়িতেই আছে, যে কটা গাড়ির ভিডিও আছে।
প্রত্যেকটা গাড়িতে আজকে 10,000 করে ডিসকাউন্ট,
আর এর বাইরেও তো কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ আছে। এই নতুন গাড়ি কেনা যে কথা, এই গাড়িটা কেনা একই কথা।
রিকন্ডিশন গাড়ি যদি দর্শকরা পারচেস করতে চায় সেই মডেলের আশেপাশে, তাদের অ্যাটলিস্ট এই গাড়িটা আগে দেখা উচিত, তাই না?
মাইলেজটা জাপান বাংলাদেশ মিলে 52,000 কিলোমিটার চলেছে।
আর প্রত্যেকটা সিট কিন্তু কভার করা।
গাড়িটা 100% ফ্রেশ ইউনিটের গাড়ি, যেহেতু এটা পারিবারিকভাবে ব্যবহার হয়েছে, গাড়িটা চলছে খুব কম।
চাকাগুলোর কি অবস্থা পাবে?
চাকাগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে।
আপনি যদি 100% ফ্যামিলি ইউজ স্মার্ট কার্ড একটা axio গাড়ি খুঁজে থাকেন নিউ শেপের, এই গাড়িটা একবার হলেও দেখবেন। আজকে থাকছে চমৎকার কন্ডিশনের ফ্যামিলি ইউজ একটি axio 2016 নিউ শেপের গাড়ি, যেটা পেয়ে যাবেন ফার্স্ট চয়েস থেকে মীর বাবু ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে যে গাড়িটা থাকছে, এই গাড়িটা আমি যদি নিঃসন্দেহে দর্শকদের বলতে চাই যে একটা পারফেক্ট ফ্যামিলি ইউজ কার পাচ্ছে, কথাটা কি ভুল হবে না সত্য হবে ইনশাল্লাহ?
100% এটা ফ্যামিলি ইউজ কার এবং এটা অরিজিনাল কালারের গাড়ি। নতুন গাড়ি কেনা যে কথা, এই গাড়িটা কেনা একই কথা।
সো এই গাড়িটার মডেল কত, রেজিস্ট্রেশন কত, যদি একটু বলে দেন।
মডেলটা হচ্ছে 2016, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2022-এ, তার মানে বাংলাদেশে এটা 3 বছর রান করেছে আর কি, তিন বছরের মতো রান করেছে।
অলমোস্ট 3 বছরের মতো, খুব বেশি না, হাতে গোনা মাত্র 3 বছর, যার কারণে মাইলেজটাও কিন্তু তুলনামূলক অনেক কম পাবে, তাই না?
মাইলেজটা জাপান বাংলাদেশ মিলে 52,000 কিলোমিটার চলেছে।
মাত্র 52,000 কিলো।
এভাবে আমরা গাড়িটা পেয়েছি।
এই গাড়িটা আমরা যদি সামনের দিক থেকে দেখেন, প্রজেকশন লাইটগুলো দেখতে পারেন অরিজিনাল, এই যে পাশ থেকে আমরা একইভাবে পাচ্ছি, এবং এটা কিন্তু অরিজিনাল 100%।
ডবল প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি আমরা, 100% অরিজিনাল। আর সামনে যে বাম্পারটা, এটা কিন্তু বডি কিট করা আছে, হ্যাঁ বডি কিট জাপান থেকে আসছে।
এই যে অরিজিনাল আসছে এটা জাপান থেকে, বাংলাদেশে কখনো হাত দেওয়া হয় না গাড়িটা, তাই না?
আর চমৎকার নিউ শেপের একটা গ্রিল, নিকেল গ্রিল সহকারে আমরা axio একটা মনোগ্রাম সহকারে একটা চমৎকার একটা শো পেয়ে যাচ্ছি।
জি। তো সামনাসামনি থেকে এই গাড়িটা যদি লুকসের কথা বলে অসাধারণ।
এক কথায় চমৎকার কন্ডিশনের একটা গাড়ি,
জি, আর গ্লাসগুলো তো সব অরিজিনাল,
100% অরিজিনাল।
এই যে মনোগ্রাম সহ আগে দেখে নিতে পারবেন। চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে অথবা ব্যক্তিগত কোনো যদি টেকনিশিয়ান নিয়ে আসতে চান সেই সুযোগও থাকছে ইনশাল্লাহ। চাকাগুলোর কি অবস্থা পাবে?
চাকাগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে।
অ্যাপোলোর চাকা লাগানো আছে ইনশাল্লাহ। আবার রিমগুলো অরিজিনাল টয়োটার মনোগ্রাম সহ কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ডবল পাওয়ার রিটেক মিরর পেয়ে যাচ্ছি আমরা।
এই যে
ভিতরটা দেখান, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একটা 100% অরিজিনাল লুকের গাড়ি যদি দর্শক আপনারা খুঁজে থাকেন, যেটাতে অলমোস্ট একদম নতুন কন্ডিশনে সিট কভার ইনস্টল করা থাকবে, লুকসটা বেটার হতে হবে। আর প্রত্যেকটা দরজা, একটা জিনিস আমি দেখাতে চাই, যে দেখেন দরজার প্যাডগুলো একটু দেখাই, বা সাইডের যে ঝুড়িগুলো আছে এগুলো একটু দেখাই দিই। এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ছোটখাটো একটা ড্যামেজও আলহামদুলিল্লাহ আমি দেখতে পাচ্ছি না। বাকিরা আপনারা নিজেরা যখন ফিজিক্যালি এসে দেখবেন, আমার মনে হয় আরো স্পষ্ট একটা ধারণা পেয়ে যাবেন আপনারা। তো এটা 47 সিরিয়ালের গাড়ি, 2022-এ রেজিস্ট্রেশন হয়েছে, মডেলটাও কিন্তু খুবই ভালো, 2016 নিউ শেপের গাড়ি। আর এইটাতে মেবি অলরেডি সিকোয়েন্সিয়াল এলপিজি করা, তাই না ভাই?
চিকন সেল এলপিজি করা,
সো তেলেও চালাতে পারবে, আবার যেহেতু সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, এলপিজি সিস্টেমটাও কিন্তু ওই তেলের মতোই সার্ভিসটা আসলে দিবে, খরচটা কিন্তু তুলনামূলক কম হবে সেক্ষেত্রে।
অর্ধেক খরচ হবে।
সো এই গাড়িটার
প্রত্যেকটা ভাঁজ দেখেন, জাপান থেকে যেভাবে এসেছিল ভাঁজগুলো সেভাবে আছে, গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
মানে ওই যে পোর্শনগুলো আছে, হোক সেটা আপনার বিস্কিট বলেন বা আপনি বডির যে ভাঁজগুলোর কথা ভাই বললো, এগুলো কিন্তু 100% অরিজিনাল।
এটা 4 স্টারের গাড়ি, পিছনের গ্লাসটা আমরা টিন্টেড পেয়ে যাচ্ছি এবং এখানে আপনার হিটার আছে গ্লাসে।
জি,
এখন বৃষ্টির দিন অথবা সামনে শীতকাল আসতেছে, ফগ জমে গেলে, কুয়াশা জমে গেলে আমরা গ্লাসটা যদি আমরা অন করে দিই হিটারটা, পিছনে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে, অটোমেটিক ক্লিয়ার হয়ে যাবে।
মানে অটোমেটিক ক্লিয়ার হয়ে যাবে, ওই সিস্টেমটা কিন্তু ইনবিল্ট আছে আসলে। সো ভিতর থেকে এই পাশ থেকে দেখাবো, অলমোস্ট ওই পাশে যেরকম দেখেছি এই পাশেও সেম থাকবে। আর প্রত্যেকটা সিট কিন্তু কভার করা।
গাড়িটা 100% ফ্রেশ ইউনিটের গাড়ি, যেহেতু এটা পারিবারিকভাবে ব্যবহার হয়েছে, গাড়িটা চলছে খুব কম।
সো এটাতে যে ইঞ্জিনটা আছে এটা তো একদম অরিজিনাল জাপান ইঞ্জিন, তাই না?
অরিজিনাল জাপানি built in engine, stock engine, কোনো ধরনের সমস্যা নেই, আপনারা কাগজের সঙ্গে মিল করে নেবেন।
মিলাই নিতে পারবেন। এবং একই সাথে দেখেন বনাটেও কিন্তু কোনো ড্যামেজ নাই ইনশাআল্লাহ।
প্রত্যেকটা স্টিকার দেখেন, হ্যাঁ আমরা তো বেশি ইউজ করলে কিন্তু এগুলা ড্যামেজ হয়ে যেত। প্রত্যেকটা স্টিকার দেখেন, মার্সেলটা দেখেন, অরিজিনাল ইঞ্জিন রুম অরিজিনাল, এখনো কোনো ধরনের রং হয়নি, কোনো ধরনের হিটিং ইস্যু নেই।
মানে এই গাড়িটা একদম সহজ কথা যদি আমরা বলি, 100% অরিজিনাল একটা ফ্লেভার কিন্তু গাড়িতে পাবেন।
রিকন্ডিশন গাড়ি কেনা যা যা ব্যাপার, সেটা হচ্ছে এই গাড়ি কিনলে একই ব্যাপার।
এই গাড়িটাও সেম 22-এর রেজিস্ট্রেশন, তার মানে মাত্র 3 বছর অফিসিয়ালি চলতে আছে।
কিন্তু এখানে এই যে আপনার এখানে শুধু একটা স্পট আছে, বনাটের ভিতরে একটা স্পট আছে, এছাড়া পুরো গাড়ি আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে।
এই যে যেগুলো আছে এগুলো রয় রাখা আছে। আর কেউ যদি এই স্পটগুলো আসলে কাজ করাই নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আমরা করে দিব, অসুবিধা নেই।
সো দর্শক সুযোগ আছে, লুফে নিতে পারেন ইনশাল্লাহ। দারুণ একটা গাড়ি, প্যাকেজের দিক থেকেও ভালো, দামে আজকে তুলনামূলক কমই পাবো ইনশাল্লাহ, সেই আশাটা করতে পারি। সো ভাইয়া কত টাকা বাজেট হলে আজকে দিবেন এই গাড়িটা?
21,90,000 টাকা asking price, ফিক্স না,
21,90,000 হচ্ছে asking rate, fix তো আমরা করতেছি না, তাই না? আর আমরা যেহেতু প্রথম ভিডিও করতেছি এখানে তো একটা ডিসকাউন্ট আছে, তাই না?
10,000 টাকা ডিসকাউন্ট যান।
এটা কমন প্রত্যেকটা গাড়িতেই আছে, যে কটা গাড়ির ভিডিও আছে।
প্রত্যেকটা গাড়িতে আজকে 10,000 করে ডিসকাউন্ট,
আর এর বাইরেও তো কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ আছে।
তো সুযোগটা কিন্তু অনেক বড় দর্শক, এমন না যে আপনার জন্য ফিক্সড করে দেওয়া হয়েছে, আপনার জন্য একটা ওপেন সুযোগ রাখা হয়েছে। আপনি চাইলে সামনাসামনি আসবেন, গাড়ি দেখবেন, এক্সপিরিয়েন্স করবেন, ভালো লাগলে তারপরে নেবেন ইনশাল্লাহ। সো আমরা একটু ঠিকানাটা বলে দিই কোথায় আসবে আমাদের দর্শকরা।
জি ইনশাআল্লাহ। শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আমরা চলে আসবেন Tejgaon Shanta western tower, Shanta western টাওয়ারের পাশে গলিতে আসলে পেয়ে যাবেন রহিম মেটাল, রহিম মেটালে ফার্স্ট চয়েস।
আর এখানে আরেকটা কথা আমি অ্যাড করে দিতে চাই, সেটা হচ্ছে গুগল ম্যাপেও কিন্তু ফার্স্ট চয়েস লোকেশনটা দেওয়া আছে, আপনারা জাস্ট সার্চ বারে গিয়ে সার্চ করলেই হবে। আর ফোন নাম্বার যেটা আছে এটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, চাইলে অনলাইন অপশন দুই জায়গায় যোগাযোগ করবেন।
জি, ফোন নাম্বারে কল দিলে বাকি বিস্তারিত পেয়ে যাবেন।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফোগুলো জানানোর জন্য, দর্শকদেরও ধন্যবাদ সাথে থাকার জন্য। জাস্ট একটা কথা, আপনি যদি 100% ফ্যামিলি ইউজ স্মার্ট কার্ড একটা axio গাড়ি খুঁজে থাকেন নিউ শেপের, এই গাড়িটা একবার হলেও দেখবেন। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।